ঘুম থেকে উঠেই দেখছি দিদির উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন রাস্তার দিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওই যে দেখছো একজন মাটি নিয়ে যাচ্ছে, মাটি নিয়ে গিয়ে ওই যে ঘর দৌড় লেপবে, উঠোন লেপবে সেই জন্য। তারপর দেখো আমি বাসনগুলো বের করে দিলাম, এগুলো তো কালকে রাত্রের খাওয়া বাসন, এখন পুকুর ঘাটে ভিজিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আজকে সকালবেলা যে সামনের পুকুরটায় আমি বাসন ধুই, ওই পুকুরে মাছ ধরা হয়েছিল। এই দেখো দুই ভাগ করা হলো, কাকাদের আর আমাদের। কি মাছ? রুই। রুই মাছ সব একই সাইজ নাকি গো? দেখো সব একই সাইজ একদম, দেখতে কি সুন্দর লাগছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। জানো বন্ধুরা, কালকে সন্ধেবেলা দিদি চা করছিল গ্যাসে, চা করতে করতে গ্যাস শেষ, মানে চাটা পুরোপুরি ফোটেওনি, মানে অর্ধেক ফুটেছিল, দিয়ে আবার উনুনে করা হয়েছিল। আর আজকে দেখো সকালবেলাতেও দিদি উনুনে চা করছে। গ্যাসটা ভরে নিয়ে আসতে বলতে হবে রুদ্র বাবাকে, না হলে বলো এই বর্ষার সময় গ্যাস না থাকলে খুব মুশকিল। এই বৃষ্টি পড়লে পরে চা করতে আসতে খুব মুশকিল হবে। দেখছো কেমন ভেজা ভেজা হয়ে আছে উনুন শাল, রোজই তো একটু একটু করে বৃষ্টি হচ্ছে। কালকের থেকে আজকে শরীরটা অনেকটাই ভালো লাগছে। কালকে তো কোনো কাজই করতে পারিনি শরীর খারাপের জন্য, তোমরা তো দেখেছিলে কতটা শরীর খারাপ ছিল। আর আজকে শরীরটা একটু দুর্বল থাকলেও কাজগুলো করব। তো তোমরা তো দেখলে যে অনেকগুলোই মাছ পেয়েছি, তাই ভাবলাম এতগুলো মাছ তো খাওয়া সম্ভব হবে না, তাই কিছু বিক্রি করে দিই। তাই একটা কাকিমাকে জিজ্ঞেস করলাম নেবে নাকি, তো কাকিমা বলল নেব, সেই জন্য দেখো ওজন করছি। আর এতগুলো মাছ খেতে গেলে কিন্তু ভাজতেও অনেকটাই তেল লাগবে, তাই না বলো? তাই কাকিমাটাকে একটা মাছ বিক্রি করে দিলাম। ভেবেছিলাম একটা মাছ বিক্রি করব, কিন্তু ওই কাকিমাটার মাছ নিয়ে যাওয়া দেখে আরও দুজন এসেছিলো মাছ নেওয়ার জন্য, যেন তাদেরকেও আর ফেরাতে পারলাম না, তাদেরকেও দুটো মাছ বিক্রি করলাম। আজকে আমি আড়াইশো টাকার মতো মাছ বিক্রি করলাম, আর ওই টাকাটা দিয়ে তেল কিনে নিয়ে আসবো। বন্ধুরা আস্তে আস্তে সব মাছ বিক্রি হয়ে গেল, আর বেশ ভালোই হলো, তেলের দাম তো আর কি মাছ থেকেই বেরিয়ে গেল, মানে মাছ বিক্রি করে যে পয়সাটা হবে সেটা তেল কেনা হবে। আর মাছগুলো ভাজতেও তো অনেক তেল লাগবে, তাই না? তো ছটা মাছ ছিল, তিনটে বিক্রি হয়েছে, আর দেখো তিনটে আছে, আর বিক্রি করবো না। এখনও খদ্দের আসছে জানো তো নেওয়ার জন্য, কিন্তু আর দেবো না, কারণ আমাদের বাড়িতে তো অনেকজন লাগবে, আর একদিনের জন্য তো শুধু করবো না, আর কি দুদিনের জন্য রাখবো। আজকে কিছু খাবো, কালকের জন্য কিছু রেখে দেবো ভেজে। তো চলো মাছগুলোকে এবার এক এক করে বেছে নিই, সময়ও লাগবে এত কটা মাছ বাছতে।
আর আমাদের জন্য যেটা বড় ছিল সব থেকে সেই মাছটা রেখেছি, আর দুটো মাঝারি সাইজের রেখেছি। আর বড় মাছটা দেখো কতটা বড়, আমি হাতে একদম ধরতেই পারছি না, কাটবো তা। তো যাই হোক, এই মাছটা বড় বলে পেটি বের করে নিচ্ছি। জানো তো, পেটি না বের করলে না মাছগুলো কেমন ভেঙে যায়, তো সেই জন্য পেটি বের করে নিচ্ছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, মাছগুলো কাটতে কাটতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে রঘুনাথপুর থেকে রানী সূত্রধর। সে বলেছে তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে রানী, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য। পরের কমেন্টটি হচ্ছে সুস্মিতা সরকার। সে লিখেছে তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর তোমার ভিডিও দেখলে কাজে এনার্জি পাই। তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সুস্মিতা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব খুব ভালো থেকো। তো যাই হোক, মাছগুলো বাছার পর ভালো করে ধুয়ে নিয়ে স্নান করে নিয়েছিলাম। তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসে দেখো এদিকে আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ গো।
ঠাকুর সেবা দিলাম, দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর আমি রুদ্র আর মা মুড়ি খেলাম। চলো এখন বাসনগুলো ধুয়ে নিই। আর রুদ্র বাবা বাবা দিদিরা এখন মুড়ি খায়নি, তো ওরা এবার খেয়ে নেবে। তো আমি এগুলো ধুয়ে নিয়ে তখন রান্না বান্না বসাবো। ওদিকে রান্না করছিলাম, আর এদিকে দেখছি ভাগ্নি রেডি। আর ভাগ্নি রেডি হয়েছে কারণ হচ্ছে ভাগ্নির আজকে নাচের পরীক্ষা আছে। খুব সুন্দর করে শাড়ি পরেছে, দেখো খুব সুন্দর লাগছে ভাগ্নিকে দেখতে। কটা থেকে পরীক্ষা আছে?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা থেকে পরীক্ষা আছে। দেখি একটু সাইড ঘোরো, দেখি কেমন হয়েছে খোপাটা। দেখো খোপা করেছে, খুব সুন্দর লাগছে। টোটো চলে এসছে, টোটোতে করে এখন বেরোবে।
এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছের পিসগুলো দেখো বেশ বড় বড়। আর এদিকে প্রায় ভাতটা হয়ে এসছে। মাছগুলো ভাজতে দিয়ে ভাতটাকে নামিয়ে নেব। মাছগুলো ভাজতে দিলাম, তারপরে দেখো ভাতটা এবারে নামিয়ে নিচ্ছি। আর আজকে একটু বেশি চাল দেওয়া হয়েছে, কারণ আজকে মাছ আছে, তো সেই জন্য সবাই বলছে দুবেলায় ভাত খাবে। তো যাই হোক, দেখো কড়াইটা ওই দিকটায় বসিয়ে দিলাম, কারণ ওই দিকটায় আঁচ বেশি লাগে তো, তো সেই জন্য ওই দিকটায় দিলাম। আর ওই দিকটা যদি ফাঁকা থাকে এদিকে তো আঁচ আসবেই না, ওইদিকে সব আঁচ বেরিয়ে যাবে, সেই জন্য কড়াইটা ওইদিকে বসিয়ে দিলাম। আর এদিকে আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ভাতের ফ্যানটা ঝরাতে ঝরাতে ওইদিকে মাছগুলো ভাজা হয়ে যাবে। আর যেন বালতিটা বসতেই চাইছিল না, মানে এঁকে বেঁকে যাচ্ছে শুধু উল্টে যাওয়ার মতো। তো ঠিকঠাক করে বসিয়ে নিলাম। তারপরে দেখো আমি আবার বসে পড়লাম। আর এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি।
আমার সব মাছের পিসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওদিকে মাছের মাথাগুলো ভাজতে দিয়েছি। আর কি হয়েছে জানো, শ্বশুরমশাই আজকে বলেছিল
যে আজকে সর্ষে দিয়ে মাছ রান্না করবে, মাছগুলো একটু হালকা ভাজবে। কিন্তু ওই যে মাছগুলো ভাজতে দিয়ে আমি ভাতটা নামালাম, আর ভাতের ফ্যানটা ঝরাতে গিয়ে মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেল। তবে মাছ বেশি ভাজা হলে আমার কিন্তু খেতে ভালো লাগে, আর বাড়ির সবাই চায় যে একটু হালকা ভাজলে খেতে ভালো লাগে। তো কি করব, ফ্যানটা ঝরাতে গিয়ে একটু বেশি আর কি ভাজা হয়ে গেল, কড়া কড়া ভাজা হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো মাছের মাথাগুলো হচ্ছে এখন ভাজা। সব মাছগুলো ভেজে নেওয়ার পর দেখো সর্ষে রুইটা রান্না করতে শুরু করে দিলাম। আর আজকে কিন্তু শ্বশুরমশাই নিজে মুখে বলেছে যে সর্ষে রুই রান্না করার জন্য, তাই দেখো সর্ষে দিয়ে আজকে মাছটা রান্না করব। আর সর্ষের সাথে একটু জিরেও দিয়েছি, আদা রসুন লঙ্কা পেঁয়াজ এগুলোই কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি। তো মশলা দেওয়ার পর দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। আর সর্ষে বাটা দেওয়ার পর বেশি কিন্তু কষতে নেই, তাহলে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। তো সেই জন্য একটু আর কি নেড়ে নিলাম। তারপরেই দেখো জল দিয়ে দিচ্ছি। আর আজকে সর্ষে রুইটা আর কি বেশি ঝোল করব না, হালকা একটু গায়ে লাগা লাগা করব। তো একটু বেশি জল দিয়েছি তোমরা দেখছো। তারপরে জলটা ফুটে গেল, দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে ঝোলটাকে আমি মেরে দেবো, মানে একটু জাল দিয়ে ফুটিয়ে নেব, ঝোলটা যেন একটু শুকিয়ে যায়, মানে গায়ে লাগা লাগা যেন হয়। তো যাই হোক দেখো মাছগুলো সব দিয়ে দিলাম। আর এখন কিন্তু টকবগিয়ে মাছটা ফুটে উঠেছে। আর দেখো ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার একটু সর্ষে তেল দিয়ে নামিয়ে নেব। আমার কিন্তু সর্ষে রুই একদম রেডি। এখন আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, আর দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। কিন্তু জানো আজকে না আমার একটুও লোভ লাগছে না যে খাবো বলে, দেখতে ভালো লাগছে কিন্তু ওই যে আমার পেটের গণ্ডগোল, তো সেই জন্য খাবো একদম ইচ্ছা করছে না। আমার জন্য পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছি, সেটা দিয়েই ভাত খাবো। রান্না বান্না সব হয়ে গেছে, হাঁড়ি কড়াই পুকুর ঘাটে ভিজিয়ে এসেছি, উনুন সালে এঁঠেও দেওয়া হয়ে গেছে। আর জানোই তো গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য দুধটা উনুনের আঁচে আর কি বসিয়ে রাখলাম। তো উনুনের আঁচে একটুখানি বসিয়ে রাখবো, তাহলে দুধটা গরম হয়ে যাবে। উনুনের আঁচে দুধটা বসিয়ে দিয়েই দেখো পুকুর ঘাটে চলে এলাম হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। আর জানো যখন হাঁড়ি কড়াইটা ভেজাতে এসেছিলাম প্রচণ্ড ঘাটে রোদ ছিল, আর আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে এত রোদে কী করে মাজবো, কারণ শরীরটা তো দুর্বল, রোদে থাকতেই পারছি না, গা মাথা ঘুরে উঠছে সেই জন্য। তো দেখছি এখন রোদটা একদমই নেই, কারণ বর্ষার মানে রোদ বুঝতেই পারছো, একবার করে আর কি ছায়া হচ্ছে, ছায়া হচ্ছে তখন একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আবার রোদ হচ্ছে তখন দেখছি খুবই রোদ বের করছে। তো যাই হোক ভালোই হলো রোদটা নেই, এখন হাঁড়িটা মাজা হয়ে গেছে। আর এখন আমি কড়াইটা মেজে নিচ্ছি। আর যেন কড়াইটাও না খুব পুড়েছে, ওই সকালে মুড়ি খাবার হয়েছিল, আবার মাছ ভাজা হয়েছে, তো সেই জন্য অনেকটাই পুড়েছে, অনেক ঘষে ঘষেই কড়াইটাকে তুলতে হচ্ছে। তো দেখো আমার হাঁড়ি কড়াই দুটোই মাজা হয়ে গেল। এখন একটা খোড়া ছিল সেটাকে মেজে নিলাম, আর খুন্তিটাকেও ধুয়ে নিলাম।
তারপর দেখো ভাত বেড়ে নিচ্ছি, বাবারটা মায়েরটা রুদ্রটা দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে রুদ্রর বাবার। ও এইমাত্র স্নান করে এলো আর ওর ভাতটা এখন বেড়ে দিচ্ছি।
করে সবার জন্য ভাত বাড়লাম। তারপর দেখো এদিকে মাকে দিয়ে দিয়েছি, আর এদিকে নিচে বসেছে বাবা, তারপরে আছে রুদ্র আর রুদ্রর বাবা। বাবা কেমন হয়েছে মাছের ঝাল? ভালো?
দেখো আরো পটল ভাজা নেবে, আমার দুটো
রুদ্র রুদ্র পটল ভাজা খুব পছন্দ হয়েছে নাকি? একটা পটল ভাজা খেলে তো দুটোই নিয়ে নিলা।
দুটাই নিয়ে নেবে।
তোমাকে দিচ্ছি আবার, দাঁড়াও। মাছটা ছাড়িয়ে দাও, রুদ্রর মাছটা ছাড়িয়ে দাও, ছাড়াতে পারবে না।
মুখটা মাছ নেবে আজকে।
খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নিয়েছিলাম, দিদি এসেছিলো, দিদি বিকেলের কাজগুলো সব করে নিয়েছে। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, দিদি সন্ধে বাতি দিচ্ছে আর আমি চা করে নিচ্ছি, আর একদিকে তরকারিটা গরম করে নিচ্ছি। আর দেখো অনেকটা বড় হাঁড়িতেই আর কি চা বসিয়েছি, কারণ উনুনের মাপে না অন্য কোনো ছোটো হাঁড়ি হবে না, তো সেই জন্য এত বড় হাঁড়িতেই চাটা করতে হচ্ছে। আর চাটা আমার হয়ে গেছে, দেখো সেই যে আমাদের বড় কেটলি আছে সেই কেটলিটাই এখন ঢেলে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, সন্ধেবেলায় হালকা একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ হচ্ছে ননদের জন্মদিন আজকে, তো সেই জন্য যাবো। ননদ মানে হচ্ছে কাকা শ্বশুরের মেয়েটার জন্মদিন। তো সারাদিনে সেরকম আর কি কিছু বলেনি যাওয়ার জন্য, বিকেলবেলা এসেছিলো, দিয়ে বললো বৌদি সন্ধেবেলা যেও, জন্মদিন, কেক টেক কাটবো। তাই দেখো হালকা সাজুগুজু করেছি, দিয়ে এখন যাবো কাকাদের বাড়ি। আর রুদ্র তো সেই বিকাল থেকে যখন থেকে বলেছে তখন থেকে ওদের বাড়িতেই আছে। তো একবার সন্ধেবেলা নিয়ে এলাম, দিয়ে ওকে জামা পরিয়ে দিলাম, ও চলে গেছে, এখন আমরা যাব।
যেই কাকাদের বাড়ি যাব বলে রেডি হয়ে বাইরে এসেছি, অমনি শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিটা বেশ ভালোই জোরে জোরে পড়ছে, আর এই বৃষ্টি থামানা পর্যন্ত বেরোতে পারবো না, কাছে হলেও এইটুকু যেতেই না ভিজে যাব। তো সেই জন্য দেখো গেটের কাছে এখন দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা একটু কমুক, আর যদিও খুব না কমলে ঝিরঝির ঝিরঝির পড়তে শুরু করলে তখন বেরিয়ে যাব, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো দেখি কখন কমছে বৃষ্টিটা।
বৃষ্টি কমছে বলে অনেকক্ষণই দাঁড়িয়ে থাকলাম, কিন্তু বৃষ্টি কমলোই না। তাই দেখো ছাতা ফুটিয়ে এখন যাচ্ছি কাকাদের বাড়ি। ভিজতে ভিজতে এলাম ননদের বাড়ি, আর এই হচ্ছে birthday girl. Happy birthday, happy birthday to you. খুব খুব ভালো থাকো, আর সব মনের আশা পূর্ণ হোক, সারা জীবন সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি।
এখন কেক কাটা হচ্ছে, আর রুদ্রকে দেখো গিয়ে একদম পিপির কোলে গিয়ে বসেছে। আর সত্যি খুবই আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে, মানে অনেক সবাই এসছে, খুবই ভালো লাগছে। আর এখানে অনেক বাচ্চা আছে তো তারা একটু চেঁচামেচি করছিল, সেই জন্য ভয়েসটা আর কি তোমাদেরকে দিতে পারিনি, এখন ভয়েস ওভারেই দিচ্ছি। তো যাই হোক দেখো কেক কাটা হয়ে গেছে, রুদ্রকে খাইয়ে দিল, তারপরে ভাগ্নিকে খাইয়ে দিল, তারপরে আমাকে খাইয়ে দিচ্ছে। আর ওইদিকে দেওরটা দেখো বসে বসে দেখছে। তো যাই হোক আমি একটু কেক নিয়ে ননদকে খাইয়ে দিলাম। তো তারপরে হাতে একটুখানি লেগেছিলো, সেটাকে আর কি রুদ্রর মুখে ভরে দিলাম আর কি, ও চেটে চেটে খেয়ে নিল, দিয়ে বলছে খুব ভালো লাগছে।
তোমরা তো দেখলেই ননদ কেক কাটলো, কেক কাটা হয়ে গেল। আর এখন যে বাচ্চাগুলো এসছে তাদেরকে পায়েস আর কেক দেবো, তার জন্য দেখো পায়েস কেক বেড়ে নিয়েছি, এখন বাচ্চাগুলোকে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।